Hello everyone, welcome to BM education channel. গতকাল আমি বলেছিলাম যে আমাদের মক টেস্ট হবে এবং সেই অনুযায়ী আমাদের 50 জনের প্রায় কাছেই ক্যান্ডিডেট জয়েন করেছে, গ্রুপ করেছি সেখানে। এবং আজকে আমরা প্রথম আর কি মক টেস্ট দিয়েছিলাম এবং তার অ্যান্সার কি আমরা এখন দেব এবং যারা আর কি এক্সাম দিয়েছো তোমরা অবশ্যই মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন ছিল যে ছোটনাগপুর মালভূমি কোন শিলায় গঠিত? অপশন এ হবে অ্যান্সার, আগ্নেয় শিলা। 2 নম্বর প্রশ্ন, 1875 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? দুইয়েরও এ হবে লর্ড ক্যানিং। 3 নম্বর প্রশ্ন ছিল যে আম্বেদকর জয়ন্তী পালন করা হয় কত তারিখে? এখানে তিনের এ অ্যান্সার হবে 14ই এপ্রিল। বি আর আম্বেদকর তার জন্ম জয়ন্তী আর কি এই দিনে পালন করা হয়। 4 নম্বর, কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? 4 নম্বরের অ্যান্সার হয়ে যাবে বি, অশোক। 5 নম্বর প্রশ্ন, কে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেয়? বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা কে দেয়? এখানে পাঁচের আর কি সি অ্যান্সার হবে মহাত্মা গান্ধী। 6 নম্বর, বাদামি বিপ্লব কিসের সাথে যুক্ত? ডি, চামড়া। 7 নম্বর, কে মৌলিক অধিকার সংশোধন করতে পারেন? এখানে চারখানা অপশান রয়েছে, কিন্তু অ্যান্সার হয়ে যাবে সি, সংসদ। 8 নম্বর, চোখের কোন অংশে রঞ্জক থাকার জন্য চোখের রং কালো, বাদামি, নীল হয়? আটের বি অ্যান্সার হবে আইরিশ। 9 নম্বর, লুমেন কিসের একক? লুমেন কিসের একক? নয়ের এ, দীপ্তি প্রবাহ। 10 নম্বর প্রশ্ন হলো সুন্দরলাল বহুগুণা কোন আন্দোলনের সাথে যুক্ত? 10-এর বি, চিপকো আন্দোলন। 11 নম্বর, সম্প্রতি পাবলিক জায়গায় যে কোনো ধরনের মুখ ঢাকা পোশাক ব্যান করলো কোন দেশ? 11-র বি, শ্রীলঙ্কা। 12, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 12-র অ্যান্সার হয়ে যাবে এ, 1945। 13 নম্বর, কমনওয়েলথ এর সদর দপ্তর কোথায়? 13 নম্বরের অ্যান্সার হয়ে যাবে ডি, লন্ডন। 14 নম্বর, একা একা 81 বইটি কার লেখা? 14-র অ্যান্সার হয়ে যাবে সি, মণিশঙ্কর মুখার্জি। 15, বিশ্ব ডাক দিবস কবে পালন করা হয়? 15-র অ্যান্সার হয়ে যাবে এ, 9ই অক্টোবর। 16, আঞ্জুম মদগিল কোন খেলার সাথে যুক্ত? 16-র অ্যান্সার হয়ে যাবে ডি, শুটিং। 17, পর্যটক ইবান বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? 17-র অ্যান্সার হয়ে যাবে সি, মরক্কো। ভারতীয় সংবিধানে সংবিধান সংশোধনীয় কোন দেশ থেকে নেওয়া হয়েছে? 18 নম্বরের অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা, সি। এখানে অপশানটা এ বি এর পর সি হবে, ওখানে দক্ষিণ আফ্রিকা হবে। 19 নম্বর, ফুটবলের আইনস্টাইন কাকে বলা হয়? 19-এর অ্যান্সার হয়ে যাবে ডি, ডেভিড বেকহাম। 20 নম্বর, মৃত্তিকা সংক্রান্ত গবেষণাকে কি বলা হয়? 20 নম্বরের অ্যান্সার হয়ে যাবে এ, পেডোলজি। মোহিনীঅট্টম কোথাকার নৃত্য? 21 নম্বর, 21-এর সি, কেরালা। 22, রামকৃষ্ণ মিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? রামকৃষ্ণ মিশন 22 নম্বরের অ্যান্সার হয়ে যাবে বি, 1897 সালে। 23 নম্বর প্রশ্ন, 2021 সালে সামার অলিম্পিক কোথায় হয়েছিল? ঠিক আছে, 23 নম্বর আর কি অ্যান্সার হবে এ, টোকিও। 24, ইয়েলো রিভার কোন নদীকে বলা হয়? 24-এর ডি, হোয়াংহো। 25, মহাকাশে উল্কাপিণ্ড কোন স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়? 25-এর এ, মেসোস্ফিয়ার। এই ছিল 25টা প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে দিলাম। যাদের যাদের তোমরা আর কি এক্সাম দিয়েছো, তোমরা অবশ্যই মেলাবে, মিলিয়ে আর কি গ্রুপে আর কি তোমাদের নাম্বারগুলো পাঠিয়ে দেবে। যারা নতুন আর কি জয়েন করতে চাও তারা আর কি নিচের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে জয়েন হয়ে যাবে। নির্দিষ্ট টাইমে প্রতিদিন মক টেস্ট পাবে। আর আরেকটা কথা, এখানে 25টা প্রশ্নের মধ্যে যদি তোমাদের কোনো প্রশ্নে আর কি মনে হয় যে এখানে ভুল অ্যান্সার আছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমরা অবশ্যই সেটা দেখে আর কি সঠিক যেটা সেটা আর কি দেবো। যদি কোনো মনে হয় যে কোন এটা ভুল হচ্ছে বা ইয়ে হচ্ছে, তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।